Hello student, welcome to Modern Eduguide. তো আজ একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে সবার সাথে একটু আলোচনা করব। প্রথম কথা হচ্ছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বর্তমান এসএসসির একটা সিট, যেটা গ্রুপ সি গ্রুপ ডি, এটা নিয়ে কিন্তু অনেকের সংশয় আছে যে এক্সাম হবে কিনা, আবার কেউ একটা কেস করেছে, আদতে এক্সামটা হবে কিনা, কি এটা একটা মিথ্যা কথা, অনেকে অনেক ধরনের নেগেটিভ একটা রিউমার কিন্তু বাইরে ছড়াচ্ছে। তো প্রত্যেককে আশা করি ভিডিওটা দেখার পরে প্রত্যেকের একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। প্রত্যেকে একটা জিনিস আজকে মনে করে রেখো, S S C Group C and D এবং স্কুল সার্ভিস মিলিয়ে টোটাল পদ হচ্ছে কত? চুয়াল্লিশ হাজার সামথিং। ওকে, চুয়াল্লিশ হাজার প্লাস পদ আছে। এবার অনেকে ভাবছে যে এক্সাম হবে কিনা, কারণ অনেকে এর মাঝখানে কিন্তু ফেঁসে থাকবে। আমি একটা পরিষ্কার কথা বলছি, চাকরি কিন্তু হাতের মুঠোয়। এবার একটু ভালো করে পড়লে কিন্তু S S C Group C Group D কিন্তু ফ্রেশাররা লাগিয়ে লাগাতে পারবে। অনেকে ভাবছে যে স্যার যারা তো পুরাতন পরীক্ষার্থী ছিল তারা দশ নম্বর করে এক্সট্রা পাবে। ছাড়ো না তাদের কথা, প্রশ্নের মান এমন একটা বিশাল কঠিন হয় এমন কিছু না। এই চুয়াল্লিশ হাজারের মধ্যে কিন্তু চব্বিশ হাজার আমি মেনে নিলাম, চব্বিশ হাজার যারা আগে চাকরি করেছে তাদেরকে দেওয়া হবে, কিন্তু কুড়ি হাজার তো ফ্রেশারদের দেওয়া হবে। কুড়ি হাজার পদ তো ফ্রেশাররা পাবে, কুড়ি হাজার পদ তো ফ্রেশাররা পাবে। কথা হচ্ছে যে নিজের পড়াশোনাটাকে ভালোভাবে ফোকাস করো, বাইরে যেটা ছড়াচ্ছে সেটা নিয়ে বাদ দাও। কারণ আমাদের সংবিধানের যদি আমরা দেখি, আমরা কি পড়েছি, সবার উপরে কে আছে? সুপ্রিম কোর্ট, তার নিচে হাইকোর্ট, তার নিচে লোয়ার কোর্ট। তো সুপ্রিম কোর্ট তো রায় দিয়েই দিয়েছে যে ডিসেম্বরের মধ্যে নিয়োগ কমপ্লিট করতেই হবে। তাহলে তোমাদের চিন্তা কেন? কেউ যদি হাইকোর্টে যায়, কেউ যদি লোয়ার কোর্টেও যায়, কোনো ম্যাটার করে না। ডিসেম্বরের মধ্যে কিন্তু তোমাদের হাতে নিয়োগপত্র সবার চলে আসবে। সুতরাং এটা নিয়ে কোনো ধরনের কোনো বাইরে ছড়ানো মিথ্যা কথায় নজর না দিয়ে নিজে পড়াশুনো করো, ফোকাস করো এবং ভালোভাবে এক্সামটা দাও। এবার কিন্তু ক্র্যাক হয়ে যাবে, ঠিক আছে? এক্সাম ক্র্যাক হয়ে যাবে। ওকে, তো এটা অনেকের মনে যে সংশয় ছিল, আশা করি এই ভিডিওটা দেখার পরে কেটে যাবে। তো চলো নেক্সট ভিডিও আবার দেখা হবে। আর প্রতিদিন কিন্তু মডার্ন এডুগাইডের তরফ থেকে কিন্তু ইউটিউবে কিন্তু তোমাদের জন্য free of cost Group C Group D video কিন্তু ক্লাস চলতে মানে চলবে। তো সবাই কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং আবার নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। সবাইকে জয় হিন্দ।